Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে উল আর কুরুশ কাটা দিয়ে ফ্লাওয়ার তৈরি করব। এই ফ্লাওয়ারগুলো খুব ইউনিক লাগে, দেখতেও খুব সুন্দর লাগে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা কিউট। তো এই ফ্লাওয়ারগুলো তোমরা বিভিন্ন কাজে আর কি কাজে লাগাতে পারো। যেমন ধরো একটা চাদর তৈরি করতেও কিন্তু এই ফ্লাওয়ারগুলো তোমরা ইউজ করতে পারো। অনেকগুলো ফ্লাওয়ার তৈরি করে তোমরা চাদরটা তৈরি করতে পারো, কিংবা সোয়েটার, বাচ্চাদের সোয়েটার বিভিন্ন ডিজাইনের হয়, তো এইখানেও কিন্তু ফ্লাওয়ারটা তোমরা ইউজ করতে পারো। আবার দেখা গেল একটা ফোন রাখার জন্যে নর্মালি একটা ছোট্ট ব্যাগও বানাতে পারো এই ফ্লাওয়ার দিয়ে। তো চলো কিভাবে ফ্লাওয়ারটা তৈরি করলাম সেটাই দেখে নিই। তো ফার্স্টেই আমি একটা গোল রাউন্ড শেপ করে এখানে হাফ কুরুশ করছি, তোমরা দেখতেই পারছো। আর এইভাবে আমি কিন্তু দশ বার করে নেব। আর এই সব কুরুশ কাটা মানে বলতো কি, আমি সবসময় মনে করি যে ভয়েস ওভার দিলেই বেশি বেস্ট হয়, কেননা যখন আমরা বিগিনার কেউ আর কি আমাদের ভিডিওগুলো দেখে সামনে পড়ে যায়, এরকম আমার সঙ্গেও অনেকবার হয়েছে। যখন আমি ফার্স্টে আর কি কুরুশ কাটাটা শিখছিলাম, তো তখন না আমার বুঝতে খুব প্রবলেম হতো, কিন্তু আমি এরকম কোনো ভিডিও পাইনি যেটা আর কি বাংলায় খুব ভালোভাবে সহজভাবে বলে দেওয়া আছে বা খুব সুন্দরভাবে দেখানো আছে। তো যাই হোক, এইখানে দেখো আমি দশ বার কিন্তু করে নিয়েছি। আর আমি সুতোটা যেটা ছোট সুতো ছিল ওইটা কিন্তু মাঝখান দিয়ে পেছনের দিকে দিয়ে দিলাম। তারপরে কিন্তু এখানে দেখো গোল একটা রাউন্ড শেপ করে নিয়েছি। এবারে আমি চারটে চেন তৈরি করে নেব, দুই আর তিন আর চার। তো এই চারটে চেন তৈরি করার পরে দেখো আমি প্রথমে কি করলাম, এবারে করব ডবল কুরুশ। তো আমি ফার্স্টেই সুতোটাকে কুরুশের মধ্যে ভরে তারপরে কিন্তু এই দেখো একটা চেনের মধ্যে দিয়ে কিন্তু বের করলাম, আর দুটো করে বের করব, আর একটা সুতো কিন্তু কুরুশেই থাকবে। খুব ভালো করে তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে তোমরা নিজেরাও তৈরি করতে পারবে, খুব সুন্দর আর খুব ইজি। যখন আমরা নতুন আর কি কুরুশ হাতে নিই তখন মনে হয় না জানি কতটা কঠিন, কিন্তু যখন তোমরা নিজেরা ট্রাই করবে, ভিডিও দেখে দেখে ট্রাই করবে, নিজেরা প্র্যাকটিস করবে, তখন দেখবে খুব ইজি, কোনো ব্যাপার না কুরুশ করা, আর খুব তাড়াতাড়িও কিন্তু হয়। তো দেখো এইভাবে কিন্তু আমি একই চেনের মধ্যে দিয়ে কিন্তু ছবার করে ডবল কুরুশ করব, আর দুটো করে ঘর বের করব, আর একটা করে ঘর কিন্তু ইয়ে কাটার মধ্যে রাখছি। খুব ভালো করে তোমরা যদি দেখো তাহলেই বুঝতে পারবে।
এইভাবে ছবার করে কিন্তু আমি করব। তো দেখো ছবার করে করে তারপরে কিন্তু পুরো একটা কুরুশের একবার সুতো পরে কিন্তু ছটা ঘর দিয়ে কিন্তু বের করেছি। আর খুব সুন্দর দেখো একটা পাপড়ির শেপ হয়ে গেছে আর দেখতেও অনেকটা সুন্দর লাগছে। তারপরে দেখো ওই পাপড়ির মাথার উপরেও কিন্তু আমি চারটে চেন করে নিয়েছি এবং পরের ঘর দিয়ে কিন্তু আমি পুরোটাই একটা হাফ কুরুশ করে নিলাম। আর দেখো কত সুন্দর গোল একদম পাপড়ির শেপ হয়ে গেছে। তো এইভাবেই আমি সেমভাবেই আর কি আরও পাপড়িগুলো তৈরি করে নেব। দেখো খুব সুন্দরভাবে তোমরা যদি ভালোভাবে মন দিয়ে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে আমি কিভাবে কুরুশ কাটাটাকে ইন করাচ্ছি। দেখো প্রথমে সুতো পরাচ্ছি কাটাতে, তারপরে একটা চেনের ভেতরে ঢোকাচ্ছি আর ওই চেনের মধ্যে দিয়েই কিন্তু আমি বারবার ছবার করব। তো দেখো প্রথমে সুতো পরাচ্ছি, তারপরে ওই চেনের মধ্যে দিয়ে কিন্তু কুরুশ কাটাটাকে ইন করাচ্ছি এবং আবার সুতো নিয়ে কিন্তু বের করছি। তারপরে কিন্তু দুটো ঘর বের করে একটা ঘর ওই দেখো আর কি কাটার মধ্যে রাখছি। তো এইভাবে যখন ছবার হয়ে যাবে তখন একবারে সুতোটাকে আমি বের করব পুরো ছটা ঘরের মধ্যে দিয়ে। দেখো খুব ইজি আর খুব ইউনিক, আর এই ফ্লাওয়ারটা দেখতে না খুব সুন্দর লাগে। তোমরা যদি মনে করো একটা নর্মালি ছোট ব্যাগ তৈরি করবে এই ফ্লাওয়ারটা দিয়ে, তাহলেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। আর যদি তোমরা মনে করো যে না এই ফ্লাওয়ারের ভিডিও তোমরা দেখতে চাও ব্যাগটা কিভাবে তৈরি করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো দেখো ফ্লাওয়ারের মাথায় যখন পাপড়ি শেপটা হয়ে যাচ্ছে তখন আমি আবার মাথায় চারটে করে চেন তৈরি করছি এবং চারটে করে চেন তৈরি করার পরে কিন্তু পাশের যে ঘরটা থাকবে, পুরো যে ঘরের মধ্যে দিয়ে ছবার বের করেছি সেই ঘরটা না, একদম পাশে যে ঘরটা থাকবে সেই ঘরের মধ্যে দিয়ে ফার্স্টে আমি কাঁটাটাকে ইন করাচ্ছি। দেখো আবার সুতো নিয়ে বের করছি একবারে ওই ঘর দিয়ে, দিয়ে আর একটা চেন তৈরি করে আমি খুব ভালো করে কিন্তু টাইট করে দিচ্ছি। আর প্রত্যেকবার টাইট করাটা কিন্তু ম্যাগনেটারি, না হলে কিন্তু ঢিল হয়ে গেলে, লুজ হয়ে গেলে কিন্তু দেখতে একদম ভালো লাগবে না। তারপরে দেখো আবার চারটে চেন নিলাম, নিয়ে আবারও ফার্স্টে আমি দেখো খুব ভালো করে তোমাদের দেখাচ্ছি যে ফার্স্টে সুতোটাকে কুরুশ কাটায় নিতে হবে, তারপরে একটা চেনের মধ্যে দিয়ে ইন করাতে হবে, আবার বের করে দুটো করে ঘর বের করে একটা কাটার মধ্যে কিন্তু ঘর থাকবেই।
এটা আমরা কিন্তু পরে বের করব। তো দেখো এইভাবে ছবার করে কিন্তু করতে হবে। ফার্স্টে সুতোটাকে নিচ্ছি, আবার চেনের ভেতর দিয়ে কাঁটাটাকে ঢোকাচ্ছি, তারপরে আবার সুতোটাকে নিচ্ছি, দিয়ে দুটো চেনের মধ্যে দিয়ে বের করছি। আর একটা চেন যখন থাকছে সেটা কিন্তু আমরা কাটাতেই রেখে দিচ্ছি। এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আমি প্রত্যেকটা পাপড়ি করে নেব। আর তোমরা কি ধরনের ইউনিক ফ্লাওয়ার দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আবার সুতোটাকে নিয়ে ছটা ঘরের মধ্যে দিয়ে কিন্তু আমি একবারে বের করে দিলাম। আর চারটে চেন আবারও তৈরি করে নিলাম, দিয়ে ওইভাবে আবার ফার্স্টে এবারে কাঁটাটাকে ঢোকালাম। এবারে আমি হাফ কুরুশ করলাম। তো ফার্স্টে কাঁটাটাকে ইন করালাম, তারপরে সুতো নিয়ে একবারে আর কি চেনটা তৈরি করলাম। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে রাউন্ড শেপটা হয়ে যায়। আবার চারটে করে চেন নিলাম, নিয়ে সেম প্রসেস এইভাবেই কিন্তু আমি পাঁচটা পাপড়ি তৈরি করে নেব। আর অনেক সময় না চারটেও হয়ে যায়, কিন্তু চারটে পাপড়ি যখন হয় তখন না ফ্লাওয়ারটা খুব একটা ভালো লাগে না দেখতে। যখন আমরা চারটে করে পাপড়ি তৈরি করব না তখন ফ্লাওয়ারটা অনেকটা সুন্দর লাগবে দেখতে। তো দেখো কিভাবে আমি কাজটা করছি, আমি খুব ইজিলিভাবে তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করেছি, কারণ তোমরা দেখে যাতে বাড়িতেই ট্রাই করতে পারো আর বাড়িতেই তৈরি করতে পারো ফ্লাওয়ারগুলো। আর যারা বিগিনার আছো তারা কিন্তু আমার ভিডিওটা দেখে তোমরা শিখতে পারবে কিভাবে কুরুশ আর কি করতে হয়। তো কুরুশ কাটা চালানো কিন্তু একদম ইজি, আর যারা পারো না তাদের মনে হবে না জানি কতটা কঠিন, কিন্তু একদম কঠিন না, খুব ইজি। দেখো এই যে, তারপরে নেক্সট একটা ঘরই কিন্তু বাকি আছে এখানে, আর কিন্তু কোনো চেন বাকি নেই। তো ওই ঘর দিয়ে আবার কাঁটাটাকে ইন করালাম, তারপরে কিন্তু আমি পুরোটা আর কি বের করে দিলাম। তারপরে আর একটা চেন নিয়ে দেখো, একটা চেন নিয়ে আমি কিন্তু এবারে কেটে দেব। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা একই প্রসেসেই করতে হবে, কোনো আর কি মানে আলাদা নেই। তো এইভাবেই কিন্তু ফ্লাওয়ারটা খুব সুন্দরভাবে ডিজাইন হয়ে যাবে। যারা নতুন কুরুশ চালাতে চাইছো অথচ কুরুশ কাটা করতে পারছো না বা ট্রাই করছো অনেক সময় হচ্ছে না, তারা কিন্তু আমার ভিডিও দেখে খুব ভালোভাবে শিখে যাবে। তো অবশ্যই আমার ভিডিওটাকে ফলো করতে হবে এবং আমার পেজটাকে ফলো করে রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা অনেক সহজেই কিন্তু কুরুশ কাটা শিখে যাবে। তো দেখো কত সহজেই কিন্তু হয়ে যায় আর খুবই তাড়াতাড়ি হয়। মানে অনেক সময় দেখবে আর একটা আছে কাটা, যেটা দুটো কাটা দিয়ে করতে হয়, ওটা কিন্তু অনেকটা লেট হয়।
আর অনেকটাই মানে কঠিন মনে হয়, কিন্তু কুরুশ কাটাটা একদম সহজ আর একদম ইজিভাবে অনেক ইউনিক ইউনিক আর কি ডিজাইন তৈরি করা যায়, ফ্লাওয়ার তৈরি করা যায়। তো এইভাবে দেখো সেম প্রসেসেই কিন্তু আমি পুরো ফ্লাওয়ারটা তৈরি করে ফেলেছি। আর ফ্লাওয়ারটা আমি খুব সুন্দর করে একটু হাত দিয়ে ঠিক করে দিচ্ছি। আর দেখো, আর ফার্স্টে আমি বলে রাখি যে সুতোটা আমরা যখন কাট করব তখন কিন্তু একদম ডাইরেক্ট কাট করব না, একটু আর কি কুরুশ কাটা দিয়ে মানে এদিক ওদিক সুতোটা ঢুকিয়ে টাইট করে তারপরে কিন্তু একটা গিট করে তারপরে কাট করব। তাহলে কিন্তু বেরিয়ে যাওয়ার বা খুলে আর কি চলে আসার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো ফ্লাওয়ারটা তো আমরা তৈরি করেই ফেলেছি, এবারে কিন্তু আমরা তৈরি করব মাঝখানে একটা বিন্দু মতো, যাতে এই ফ্লাওয়ারটার ডেকোরেশনটা আরও অনেক সুন্দর হয়ে যায়। তো ফার্স্টে আমি নর্মালি চারটে চেন করে নিয়েছি, তারপরে কিন্তু ফার্স্টের যে চেনটা করেছি ওই চেনটা দিয়ে কাঁটাটাকে ইন করাচ্ছি। আর এখানে কিন্তু আমি সেম প্রসেসেই ওই ফ্লাওয়ার তৈরি করতে গিয়ে যেমন ছটা আর কি আর কি ডবল কুরুশ করেছিলাম, সেম কিন্তু এইখানেও আমি চারটে ডবল কুরুশ করেছি একই প্রসেসে। আবার কিন্তু আমি চারটে চেন করেছি মাথায়। চারটে চেন করার পরে কিন্তু আমি প্রথম ঘর দিয়ে কিন্তু কুরুশ কাটাটাকে ইন করালাম এবং সুতোটাকে আবার ভেতর দিয়ে কিন্তু বের করে একদম আর কি লক করে দিলাম। একদম সেম প্রসেস, শুধু আমরা যখন পাপড়িটা বানিয়েছিলাম না তখন ছটা করে আর কি ডবল কুরুশ করেছিলাম, আর যখন মাঝখানের যে বিন্দুটা আছে সেটা যখন বানাবো সেখানে কিন্তু চারটে ডবল কুরুশ করব। কিন্তু একদম সেম পাপড়িতেও যেভাবে আমরা কাঁটাটাকে ইউজ করেছিলাম আর মাঝখানে যে বিন্দুটা করব সেটাতেও কিন্তু সেমভাবেই কাঁটাটাকে আমরা ইউজ করব। তো দেখো আমি কিভাবে আর কি সেট করছি, খুব ভালো করে দেখো, কিছুই না, পাপড়িটার ভেতর দিয়ে কিন্তু কাঁটাটাকে ইন করাচ্ছি এবং বিন্দুটার সুতোটা কিন্তু আমি নিচ দিয়ে বের করছি। তো এইভাবেই খুব ভালো করে দুটো আর কি পাশ জয়েন্ট করে দেবো গিট করে। দেখো আর কতটা সুন্দর লাগছে দেখতে ফ্লাওয়ারটা, ফার্স্টে খুবই সুন্দর লাগছিল, আর যখন আমি এই যে মাঝখানে যে বিন্দুটা তৈরি করলাম সেটাতে কিন্তু আরও সুন্দর লাগছে আর অনেকটা ভালো হাইলাইট হয়েছে, তাই না বলো? তো কেমন লাগলো ভিডিওটা জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।